Hello and welcome to Jiyo Adda with Labannya, another brand new episode, and this episode is brought to you by George Telegraph. George Telegraph জীবন গড়ে দেয়। আর আজকে আমার সঙ্গে অতিথি হিসেবে যাকে আমি পেয়েছি তার জীবনের জানা অজানা নানান গল্প নিয়ে আমাদের আজকের এপিসোডটাকে আমরা সাজিয়ে তুলবো, কারণ সে ভীষণ মিষ্টি একজন অভিনেত্রী এবং ছোট পর্দা, বড় পর্দা, ওটিটি সব জায়গায় অ্যাট এ টাইম দারুণভাবে সে কাজ করে চলেছে। তাই এই এনার্জির রহস্যটা তো জানতেই হবে। প্লিজ welcome আমাদের সবার প্রিয় Ayesha.
Hello.
Welcome to Jiyo Adda. এবং আয়েশা, প্রথম কথা যেটা ভীষণ জানতে ইচ্ছে করছে, সোশ্যাল মিডিয়াটা বেশ বড় নাম ব্যবহার করো আর কি, মানে যারা তোমাকে ফলো করে তারা হট করে আয়েশা শুনে ভাববে না না এটা তো আয়েশার নাম নয়, আয়েশার পুরো নামটা আরো একটু বড়, সেটা কেন?
আয়েশা আত্রেয়ী ভট্টাচার্য। বেসিক্যালি আত্রেয়ী হচ্ছে আমার মায়ের নাম, আর আমি আমার মায়ের নামটাকে লাকি নেম হিসেবে আমি ইউজ করি, তো ওই জন্য জাস্ট হ্যাঁ, just like that exactly.
ওকে, আচ্ছা, মানে সঞ্জয় লীলা বানসালি concept.
তো ওই জন্যই এই জন্য এই নামটা যে আয়েশা আত্রেয়ী ভট্ট। আগে তো কি ছিল আত্রেয়ী আয়েশা, এবার যার জন্য কেউ ফোন করলে না হ্যাঁ আত্রেয়ী, আর হয়তো পা বা মাসে পাশে হয়তো মা আছে, হ্যাঁ মানে এরকম করে মাও বলতো।
হুম।
তাই জন্য হঠাৎ করে ডিসাইড করলাম ঠিক আছে একটু ওলট পালট করে দিই, আয়েশা আত্রেয়ী করি। তো এখন এটাকে নিয়ে চলছে এবং টাচউড এই নামটাই আমার খুব ভালোভাবে ক্লিক করেছে।
এই মুহূর্তে একটা দারুণ জনপ্রিয় মেগা সিরিয়ালে অভিনয় করছো এবং খুব মানে একটা দারুণ ইন্টারেস্টিং চরিত্র, এবং এর পাশাপাশি আরেকটা খুব ভালো ব্যাপার হচ্ছে যে মানে কি বলবো, তোমার অভিনয়ের জীবনটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে ফ্রম টেলিভিশন, তারপরে তুমি তারও আগে কিন্তু তুমি বোধহয় ছবি দিয়ে শুরু করেছো না প্রথমে,
হুম না না, মেগা দিয়েই আমার শুরু। মাঝে ছোটবেলায় ছবি করতাম, কিন্তু মেগার জার্নিটাই বেশি আমার।
বেশি জার্নিটা মেগাতে।
হ্যাঁ, মেগাতে
আচ্ছা, মানে এটা খুব কম দেখি আমরা যে কোনো ইন্ডাস্ট্রিতেই যে যারা চাইল্ড অ্যাক্টর হিসেবে কাজ করে তারা বড় হলে একটু মানে এতটাও সাকসেসফুল হবে সেটা সবসময় কিন্তু হয় না, কিন্তু তোমার ক্ষেত্রে সেটা লাকিলি হয়েছে। এই জার্নিটাকে কিভাবে দেখো, মানে চাইল্ড অ্যাক্টর হিসেবে সিনেমা করেছো অনেকগুলো
অবভিয়াসলি, মানে যখন পেছন থেকে ঘুরে তাকাই তখন ভাবি যে রিয়েলি এতটা পথ পেরিয়ে এসেছি, এখন এদিকে এগোচ্ছে।
এবং এতগুলো বছর, মানে ওকে দেখে এখন যতই আপনার ছোট্ট মেয়ে মনে হোক ওর ক্যারিয়ারটা কিন্তু বেশ দীর্ঘ।
একদমই তো, এতগুলো বছর। আর এক্স্যাক্টলি এটাই সব থেকে মজা হয় যখন সবাই আমাকে বলে না, সবাই একটা কথা, তোর বয়স কত, তুই যদি এত বছর কাজ করে থাকিস। আর আমি বলি যে আমি শুরু করেছি অনেক ছোট্ট বয়স থেকে।
হ্যাঁ, চাইল্ড অ্যাক্টর হিসেবে।
হ্যাঁ, তো ওইটাই মজার ব্যাপার। আর সত্যি আমার কাছে একটা অ্যাচিভমেন্ট হিসেবেই ধরি, কারণ আমার সঙ্গে অনেকে জার্নি শুরু করেছে এবং অনেকেই হয়তো তারা ইন্ডাস্ট্রি থেকে সরে গেছে, কিন্তু এখনো যে আমি কন্টিনিউ করে চলছি, তো এটা ক্রেডিট আমি অবভিয়াসলি আমার মাকে দেবো, কারণ উনি সবটা হ্যান্ডেল।
হুম। বাই the way কত বছর হলো?
প্রায় দেখতে দেখতে টোয়েন্টি ইয়ার্স।
টোয়েন্টি ইয়ার্স।
হ্যাঁ, এই বছরটা কমপ্লিট হলে টোয়েন্টি ইয়ার্স হয়ে যাবে।
তাহলে এবার আপনারা ক্যালকুলেশন করুন, মানে আমি তো কনফিউজ হয়ে যাবো সত্যি সত্যি যে কুড়ি বছর যদি ওর ক্যারিয়ারের সময় হয় তাহলে অ্যাকচুয়ালি ওর বয়স কত এবং কত ছোট ছিল যখন ও ক্যারিয়ারটা অ্যাকচুয়ালি শুরু করেছিল, মানে এটা ভাবলে কিন্তু সত্যি অবাক লাগে। আচ্ছা, একটা জিনিস বলো যে অ্যাট আ টাইম তোমার কাজ আমরা বড় পর্দায় দেখছি, আবার এত জনপ্রিয় একটা মেগা সিরিয়াল যেটা একদম মানে তুমি গার্ল নেক্সট ডোর হয়ে উঠেছো, প্লাস ওটিটিতেও কাজ করছো, মানে এই তিনটে ডিফারেন্ট মিডিয়ামে যে কাজ করার মজাটা, মানে তুমি কোনটা এনজয় করো বা তোমার কোনটা?
হুম হুম আমি কিন্তু বেশি এনজয় করি ছোট পর্দায়, because এটাকে মনে করি আমার বাপের বাড়ির মতন।
হুম।
<laughs> তো আমি বাপের বাড়িতে থাকতে বেশি ভালোবাসি, বাপের বাড়িটাকে বেশি এনজয় করি। আর বড় পর্দায় কাজের অবভিয়াসলি একটা আলাদা আনন্দ, একটা আলাদা মজা আছে, দুটোরই আলাদাভাবে আমি এনজয় করি।
আচ্ছা, একটা জিনিস বলো যে তুমি সোশ্যাল মিডিয়াতে ভীষণ অ্যাক্টিভ, আমরা সবসময় দেখি আর কি, মানে আয়েশা মানে আমরা ফেসবুক খুললেই সোশ্যাল মিডিয়া কিছু না কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছি আপলোড করছো, এবং you have a brilliant sense of humour.
হুম
Social মিডিয়ার ডেফিনেটলি ভালো দিক মন্দ দিক দুটোই রয়েছে, এবং you have face the both, মানে যেমন গুড ফলোয়ার্সদের সংখ্যা বাড়ে, রিচ বাড়ে, পপুলারিটি তো ডেফিনেটলি বাড়ে, তেমনই পাশাপাশি একটা ট্রোলিং এরও ব্যাপার রয়েছে, হেটার্স রয়েছে যাদেরকে খুব স্মার্টলি ট্যাকল করতে হয়, সামলাতে হয়।
হুম হুম হ্যাঁ, একদম।
তোমার কি মনে হয় সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট তোমাদের মতন যারা মানুষ, যারা পাবলিক ইমেজ বহন করে, তাদের জীবনে কতটা প্রভাব ফেলে?
দুদিক দিয়ে বলবো, ভালো খারাপ দুদিকে। অনেক সময়তে অবভিয়াসলি যখন আমার পজিটিভ কমেন্ট গুলো পাই তো ওটা খুব আমাদের মোটিভেট করে, আবার নেগেটিভ কমেন্ট আসলে কখনো হ্যাঁ মনে হয় যে কিছু কি ভুল করছি, কিন্তু যদি ওটাকেও আমরা পজিটিভ ওয়েতে দেখি যে এই যে নেগেটিভ কমেন্ট আসছে হয়তো আমি কিছু করছি বলেই মানুষ নেগেটিভ কমেন্টটা করছে, তার মানে কিছু তো পরিস্থিতি তৈরি করতে পেরেছি। তো এটাও আমি চ্যালেঞ্জিং হিসেবে, চ্যালেঞ্জ হিসেবেই আমি এটাকে আমি অ্যাকসেপ্ট করি। তো it's not easy, but যারা ট্রোল করে তারা, যারা এসব কমেন্ট করে, আমি তো বরং বলি যে thank you, তোমরা আরো বেশি মোটিভেট করো আরো এগিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আয়েশা কি যদি মানে অভিনয় না করতো তাহলে কি কি হতো? মানে সারা জীবন নিশ্চয়ই অভিনেত্রী হব ছোট থেকে এরকম স্বপ্ন ছিল না?
না, তাহলে কোরিওগ্রাফার হতাম।
কোরিওগ্রাফার, হ্যাঁ সেটা অবশ্য আয়েশাকে যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা কিছুটা হলেও আন্দাজ পান যে ও নাচতে ভীষণ ভালোবাসে, মানে সেইটা থেকে কি খানিকটা সোশ্যাল মিডিয়ায় নাচের রিল টিল গুলো আপলোড করা,
হ্যাঁ, না আমি অ্যাকচুয়ালি শখে দিতাম, মানে অ্যাকচুয়ালি মানে অভিনয় করতে করতে যা হয় যে মানুষের কাছে মানে সবাই পৌঁছে গেছিল যে অভিনয়টাই পৌঁছে গেছিল। তো তারপর একটা টাইমে মনে হলো যে হয়তো মানুষ ভুলে যাচ্ছে আমি যে ডান্সও পারি, তো ওই শখে ডান্স ভিডিও দেওয়া শুরু করতে করতে দেখলাম যে মানুষ ওটাকে এত গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করলো, তখন মনে হলো যে দেন এটাকেও সোশ্যাল মিডিয়া কন্টিনিউ করাই যায়।
মানে আমি নাচতেও তো পারি, অসুবিধা কি? রিসেন্টলি জিৎদার সাথেও ছবি রিলিজ করলো আর কি, মানে সেটা কেমন?
হুম হ্যাঁ, ওফ, সেটার এক্সপিরিয়েন্স স্বপ্নের মতন, বিশ্বাস করো। মানে ইভেন যখন মানে আমাদের স্পেশাল স্ক্রিনিং হলো, বা বার্থডে দিনই স্পেশাল স্ক্রিনিং হলো, তো যখন আমি দেখছি নিজেকে বিগ স্ক্রিনে, তো ওটা জাস্ট আমার কাছে মনে হচ্ছে এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। আর জিদ্দা যখন পার্সোনালি এসে আমাকে ফিডব্যাক দিলেন যে খুব ভালো তোমার পারফরমেন্স, আর সব থেকে যেটা আমার মজার ব্যাপার লাগলো যে শ্রাবন্তী দি, শ্রাবন্তী দি এসে আমাকে বলছে তুমি আয়েশা রাইট? আমি বললাম হ্যাঁ। আমি না তোমাকে তোমার রিলে দেখেছি, আমি তোমার ভিডিওস আমি খুব ফলো করি, আমার ভীষণ ভালো লাগে। আনলাম আমি যখন তোমার বিগ স্ক্রিনে দেখছি বৈশাখী করছে, আমি তখনই বললাম এটা তো আয়েশা, আমি ওর ভিডিও দেখি, আমি খুব খুশি হয়েছি তোমায় দেখে। তো এটাও আমার কাছে একটা খুব বড় পাওনা।
তো ডেফিনেটলি যারা সোশ্যাল মিডিয়াতে ট্রোলার্স আছেন, হেটার্স আছেন, তারা বুঝতেই পারছেন যে আপনি যতই ট্রোল করুন, হেট করুন না কেন, মানে জাস্ট কিছু যায় আসে না আর কিছু।
হ্যাঁ, ইয়া
তো আজকে যদি আয়েশা স্বপ্ন দেখে আগামী পাঁচ বছর নিজেকে কোথায় দেখতে চায়, তাহলে কি স্বপ্ন?
অবভিয়াসলি চাইবো যে নিজেকে বিগ স্ক্রিনেই দেখতে চাই, তো এটাই স্বপ্ন।
আচ্ছা, আর ডান্স নিয়ে কিছু?
আর আমার হ্যাঁ একটা অবভিয়াসলি আমার ড্রিম আছে যে আমার একটা মানে ডান্স একাডেমি বা ইনস্টিটিউট বলবো না, আমার নিজের একটা ছোট করে হলো আর ডান্স স্কুল হবে, যেখানে আমি গরিব বাচ্চাদেরকে আমি ডান্স শেখাবো, তাদেরকে ট্রেন করবো ইন ফিউচার যাতে তারা বড় বড় প্ল্যাটফর্মে পৌঁছাতে পারে।
That's great. তো আমাদের আজকের এই আড্ডাটা অনেকটাই সময় ফুরিয়ে এসেছে বুঝতেই পারছি, কিন্তু এটা এন্ড করবো উইথ ইন্টারেস্টিং র্যাপিড ফায়ার।
ওকে,
চলো, আয়েশা যদি অভিনয় না করতো তাহলে কি করতো?
কোরিওগ্রাফি,
ওকে, নাচ আর অভিনয়ের মধ্যে যে কোনো একটা বেছে নিতে হলে কি করবে?
নাচ আগে, অভিনয়টা পরে।
Okay, holiday trip with friends, family নাকি solo trip?
Family,
Okay, you are a day person or a night person?
day person,
জীবনে প্রথম প্রপোজাল কবে পেয়েছিলে?
class five,
আচ্ছা, পাহাড় না সমুদ্র?
পাহাড়।
Favourite cuisine?
Favourite কুইজি বলতে cuisine ওরকম সেরকম কিছু না।
Cuisine, favourite cuisine যে কোনো ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, আয়েশা কি রান্না করতে পারে?
খুব আমি ভীষণ রান্না করতে ভালোবাসি এবং রান্না করে খাওয়াতেও ভালোবাসি।
ওকে, মানে বোঝাই যাচ্ছে একেবারে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, সব দিক থেকে she is perfect. রান্না করতে পারে, নাচতে পারে, এত সুন্দর অভিনয় করতে পারে, এত ভালো।
ঘর গোছানো সব পারি আমি, ঘর ঝাঁটানো, মোছানো, বাসন মাজা সব পারি আমি।
আচ্ছা, এত কিছু যে পারে, যে এত পারফেক্ট সব দিক থেকে, তার জীবনে এই ফাইভ এই প্রপোজাল এসেছিল, এখন জীবনের কিচ্ছু নেই?
না, প্রপোজাল আসে, এখনো আসে, কিন্তু ঠিক এখনো আমি যে মনের মানুষটাকে চাই সেই মনের মানুষটাকে এখনো পাইনি, খুঁজছি, এখনো আমি সার্চিং মোডে আছি।
বাবা মা কিছু বলছে না সেটা নিয়ে?
বাবা মা তো চায়, তারা ইগারলি ওয়েট করছে যদি কাউকে একটা নিয়ে আয়। মা তো খালি এক বলে যে যাই কর, যাকেই নিয়ে আয়, তার জন্য একটা বাইক থেকে আমি বাইকে করে যেন তার সাথে ঘুরতে যেতে পারি।
মানে কাকিমার বাইকের রিকোয়ারমেন্ট রয়েছে।
আমার মা মানে সব চায় যে দেখ একটা কাউকে জোগাড় কর, যেখানে ধর তুই তো শুটে চলে যাস, যাতে সে যদি ফ্রি থাকে আমি তার সাথে একটু ঘুরতে যেতে পারি, আমি যাতে তার সাথে একটু গল্প করে সময় কাটাই, তোর সাথে ঝগড়া হলে যাতে তাকে আমি ফোন করে তোর নামে অভিযোগ করতে পারি।
হুম, আহারে, ব্যস্ত মেয়ের কি বিড়ম্বনা। যাই হোক, I wish you all the very best. খুব শিগগিরই তোমার এবং কাকিমার দুজনেরই জীবনের রিকোয়ারমেন্টস গুলো ফুলফিল হোক, একটা বাইকওয়ালা বয়ফ্রেন্ড জুটুক, খুব সুন্দর হোক আগামী ভবিষ্যৎ।
Thank you
নেক্সট পাঁচ বছরে আবার আমরা মানে আয়েশার সঙ্গে যখন আমরা আড্ডা মারতে আসবো, জানবো ওকে আমরা বড় পর্দার অভিনেত্রী হিসেবে, একটা স্কুলের মেন্টর হিসেবে, ফ্যাকাল্টি হিসেবে, যাতে ওর খুব ভালো ভালো কাজ আমরা দেখতে পারি।
ভগবান,
তার জন্য আমাদের জিও আড্ডার এবং জিও বাংলার পুরো টিমের পক্ষ থেকে all the very best. And this episode is brought you by George Telegraph. George Telegraph জীবন গড়ে দেয়। আমাদের আজকের আড্ডার সময় আমরা এখানেই শেষ করছি, but I wish you all the very best.
thank you, thank you,
অনেকটা সময় আমাদের সঙ্গে আজকের এই আড্ডায় তুমি স্পেন্ড করলে। এবং আপনারা কি ভাবছেন? হ্যাঁ, প্রত্যেক রোববার ঠিক রাত আটটায় যেমন ভাবে আমরা চলে আসি, আগামী সপ্তাহে আসবো নতুন কোনো অতিথিকে নিয়ে। থাকবে জিও আড্ডা উইথ লাবণ্যর another brand new episode. Till then সবাই খুব ভালো থাকুন, দেখতে থাকুন jiyo bangla.
bye bye.